আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম একটা দারাজের ছোট্ট একটা শপিং ভিডিও নিয়ে। তো এখানে আমি দুটো পার্সেল আজকে আনবক্সিং করব। প্রথমটা খুলে নিচ্ছি। খুবই সুন্দর সুন্দর দুটো প্রোডাক্ট আছে, আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম যেটা, এটা হচ্ছে একটা সেট, স্পেচুলার সেট। স্পেচুলা আছে এখানে দুটো, আর আছে হচ্ছে একটা ব্রাশ। এই সেটটা খুবই ভালো। এর আগেও আমি একটা সেট নিয়েছিলাম পিঙ্ক কালারের। এই সেটটা আমি ইউজ করেছি বিধায় আমি বলতে পারছি খুব ভালো ভালো ছিল বলে আমি আরেকটা অর্ডার করে নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে বড়টা, এখানে ছোট একটা, আর এটা হচ্ছে ব্রাশ। এটা তাপে গলে যাবে না। অনেক সময় দেখা যায় অনেকগুলো আছে হচ্ছে তাপে, আগুনের তাপে গলে যায়, এটা একদমই গলবে না, খুব ভালো প্রোডাক্ট। তো নেক্সট যেটা, সেটা আমি আনবক্সিং করছি, এটাতে আরও অনেক সুন্দর জিনিস আছে। তো এর ফাঁকে একটা কথা বলে নিই, এগুলো কিন্তু আমি অর্ডার করেছি হচ্ছে চায়না থেকে নিয়ে এসেছি অর্ডার করে। তো সেজন্য কিন্তু হাতে যথেষ্ট সময় নিয়ে আপনাদেরকে অর্ডার করতে হবে। এখানে আমার সময় লেগেছে প্রায় দেড় মাসের মতো। মোট কথা, অর্ডার দিয়ে আপনাকে ভুলে যেতে হবে আপনি কি অর্ডার করেছেন। তারপর দেখবেন যে একদিন ডেলিভারি ম্যান ফোন দিয়েছে, দিয়ে আপনার প্রোডাক্ট নিয়ে এসেছে। তো যাই হোক, দুষ্টুমি করলাম। তো আমি এই যে দেখাচ্ছি, এগুলো হচ্ছে কাচের স্ট্র, খুবই সুন্দর দেখুন, এবং ওদের প্যাকেজিংটাও কিন্তু খুব সুন্দর ছিল, একটাও ভাঙেনি। দেশের বাইরে থেকে প্রোডাক্টগুলো এসেছে, তারপরও কিচ্ছু হয়নি। দেখুন এই যে এটার ভিতরে একটা দিয়েছে, মোট চারটা ছিল। সাথে হচ্ছে এটা ক্লিন করার জন্য এই যে আমি দেখিয়ে দিচ্ছি কি দিয়েছে এটা। এই যে দেখুন, এই হচ্ছে ক্লিন করার জন্য এটা দিয়েছে। এটার দাম পড়েছে হচ্ছে দুইশো তিন টাকা, সাথে ডেলিভারি চার্জ এর হবে। এই যে এইভাবে এটা পরিষ্কার করতে হবে, আমি দেখিয়ে দিলাম। আর সিলিকনের স্পেচুলা সেটটার প্রাইস হয়েছে দুইশো উনসত্তর টাকা, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। তো এই যে দেখুন, খুবই সুন্দর দুটো প্রোডাক্ট। তো কেমন লেগেছে আপনাদের কাছে এই ভিডিওটা জানাবেন আশা করি। আল্লাহ হাফেজ।